বিষয়টা যদি একটু বলেন।
আমি অ্যাডভোকেট হাবিবুর রহমান হাবিব, আমি ফরিদপুর জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক এবং আমি বাংলাদেশ ছাত্রলীগ ফরিদপুর জেলা শাখার সাবেক সভাপতি এবং ফরিদপুর জেলা বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের সদস্য।
আজ তো উপজেলা নির্বাচনের ঘনঘটা রয়েছে, আপনার এই নটখোলা কেন্দ্রে ভোটারের উপস্থিতি এবং সম্ভাব্য যে অবস্থানটা রয়েছে সে সম্পর্কে যদি কিছু বলতেন।
আপনি নিশ্চয়ই এই মাটির সন্তান হিসাবে জানেন যে এই সালথা নগরকান্দায় এখন কাজের মৌসুম, কৃষকরা কাজে ব্যস্ত, ভোটাররা দুপুরের পরে সংখ্যা বেড়ে যাবে। তবে যে ভোটাররা এসেছে এটা আশানুরূপ ভোটার ভোট ভোটার এবং আমার বিশ্বাস যে আপনি জানেন যে আওয়ামী লীগ সমর্থিত একটা প্যানেল এখানে রয়েছে। এই প্যানেলের আনারস মার্কা প্রতীকের প্রার্থী আব্দুল ওদুদ মাতব্বর এবং টিউবওয়েল মার্কা প্রতীকের প্রার্থী শওকত হোসেন মুকুল ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান মুর্শেদা বেগম যে ফুটবল মার্কা প্রতীকে দাঁড়িয়েছেন। আমাদের দৃঢ় বিশ্বাস, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের তনয়া জননেত্রী শেখ হাসিনা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী, উনি এদেশে যে উন্নয়ন করেছেন এবং এই দেশটাকে যে মাত্রায় নিয়ে গিয়েছেন তাতে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, উনার দল সমর্থিত প্রার্থী যারা আছেন তাদেরকেই ভোট দেওয়ার জন্যে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হয়েছেন। এবং এই কেন্দ্রের শতকরা পঁচানব্বই জন লোক যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতাকর্মী, এবং তারা আওয়ামী লীগের সমর্থিত প্যানেলেই তারা ভোট দিবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং আওয়ামী লীগ সমর্থিত যে চেয়ারম্যান প্রার্থী এবং দুই ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমি আশাবাদী আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নিরঙ্কুশভাবে এই সালথা উপজেলায় নির্বাচনে বিজয়ী করবেন। এমনকি নগরকান্দা উপজেলায় যারা আমাদের আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীরা আছেন তারাও ইনশাল্লাহ সেখানে আমরা যতদূর খবর পেয়েছি তারা সেখানে বিজয় লাভ করবে।
জননেত্রী মা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা নিরপেক্ষ নির্বাচনের দৃষ্টান্ত স্থাপন করার জন্য যে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন, আপনি এখানে যে তিনজনকে ঘোষণা করা হয়েছে আমাদের আমরা জানতে পাচ্ছি, এ সম্পর্কে আপনার মন্তব্য বা ধারণা।
এটা আপনি জানেন যে আমাদের দলের যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং যারা আওয়ামী লীগের হাইলাইটেড লিডার, যারা কেন্দ্রীয় পর্যায়ের বড় নেতা, তারা কেউ এই নির্বাচনের মাঠে অংশগ্রহণ করেন নাই। তবে আওয়ামী লীগ সমর্থিত, আওয়ামী লীগ যেহেতু একটা রাজনৈতিক দল, সেহেতু এই দলের সমর্থিত প্রার্থীরা রয়েছেন এবং ভোট ন্যায় নিরপেক্ষ হচ্ছে এবং প্রশাসন যে নিরঙ্কুশ নিরাপত্তা দিয়েছে, তার মধ্য দিয়ে একটা উৎসব মুখর পরিবেশে ভোটাররা ভোট দিয়ে যাচ্ছে।
সকাল প্রায় এগারো সাড়ে দশটা বাজতে যায়, এ পর্যন্ত এই কেন্দ্রে, নটখোলার যে কেন্দ্রে আমি দাঁড়িয়ে কথা বলছি, এই কেন্দ্রে ভোটারের উপস্থিতি কেমন আপনি এ পর্যন্ত প্রত্যক্ষ করেছেন?
দেখুন, এখানে সাফিসিয়েন্ট ভোট এখানে দিয়েছে। তবে একটু আগে আপনাকে আমি বলেছি, এখন পাট, পেঁয়াজ এবং ধানের সময়, এখন এই মৌসুমে কৃষকরা কাজে ব্যস্ত থাকে। আমাদের এই অঞ্চলটা কৃষি প্রধান, সে কারণে কৃষকরা কাজে আছে। দুপুর পর্যন্ত কাজ করে দুপুর পরে আপনি দেখতে পারবেন যে এখানে ভোটার সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে ভোট দেওয়ার জন্য।
ধন্যবাদ।